নমস্কার বন্ধুরা, আমি মানসী, cooking and vlog চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে আবারও নিয়ে চলে এসেছি সুন্দর একটি রেসিপি। আমার আজকের রেসিপি মজাদার চটপটা ছোলা চাট। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মজাদার চটপটা ছোলা চাট। মজাদার চটপটা ছোলা চাট বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নেব ছোলা। আমি এখানে এক বাটি পরিমাণ ছোলা নিয়েছি। ছোলাটাকে আমি আগের থেকে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো ছোলাটাকে আমি লবণ দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এই ছোলার মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে একটি আলু আগের থেকে সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। তো সেই সেদ্ধ করা আলুটা আমি এই ছোলার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। তো দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো শসা কুচি। সবগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছি আগের থেকে। আর দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে 2 থেকে 3টি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝাল বুঝে দেবেন। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর চাট মশলা। সবগুলো আমি আগের থেকে গুঁড়ো করে একসাথে রেখে দিয়েছিলাম, তো সেটা আমি 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম বিট লবণ আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি বিট লবণ দিয়েছি আগের থেকে, তার জন্য আমি লবণের পরিমাণটা একটু কম দিলাম। আর দিয়ে দিচ্ছি খুব অল্প 1 চিমটি পরিমাণে হিং। এবার আমি দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু কাঁচা সরষের তেল। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। যদি ধনেপাতা থাকে আপনাদের কাছে একটু দিয়ে দেবেন, আমার কাছে এখন নেই তাই দিলাম না। দিলে খুব সুন্দর সেন্ট হবে আর খেতেও খুব সুন্দর লাগবে, থাকলে আপনারা অবশ্যই দেবেন। এবার আমি এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন থেকেই দেখতে অনেক সুন্দর লাগছে আর খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। তো সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি ছোলা চাট। দেখতে খুবই সুন্দর লাগছে, এটি খেতেও খুবই টেস্টি আর বানাতে খুব বেশি সময়ও লাগলো না। তো বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মজাদার চটপটা ছোলা চাট। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তাহলে আমার রান্নার নতুন নতুন সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে আজ এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।